Good evening friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Sritikona Kitchen Vlog. যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আজকে আমি খুব তাড়াতাড়ি বানাচ্ছি মাংস। এখানে দেখুন মাংস হচ্ছে, আর রাতে রুটি হবে। খুব ঠান্ডা, সেজন্য বেশি রাত করলে খুব ঠান্ডা লাগবে, সেজন্য আগেই বানিয়ে দিচ্ছি আমি। আজকে সানডে ছিল, আমরা সকালে উঠেছিলাম, কিন্তু এত কুয়াশা ছিল আর চার্চে যেতে পারিনি আমরা। আজকে চার্চ মিস হয়ে গেছে আমাদের, যেতে পারলামই না আমরা। বাচ্চাগুলো উঠতে পারেনি সকালে। আমাদের 8টা থেকে চার্চ হয়, তাই আমাদেরকে উঠতে হয় 6:30। রেডি হতে হতে 7টা বাজবে। তারপরে একটু গাড়ি করে যেতে হয়, 15 মিনিট 10 মিনিট মতো লাগবে যেতে। আর খুব কুয়াশা ছিল, চার্চে যেতে পারিনি। তারপরে আমরা খুব ঘুমালাম, ঘুমিয়ে পরে উঠলাম, উঠে কিছু কাজ করলাম, সকালে ব্রেড বাটার খেলাম, তারপরে রান্না হয়ে গেল আমাদের। আর এখন বিকালের জন্য রেডি করছি আমি মাংস আর রুটি করব। এখন বাজছে 5:30, 5টা বাজছে, 5:30 বলছি, এখন বাজছে 5টা। রেডি করছি তাড়াতাড়ি, খুব ঠান্ডা বলে রুটি আর মাংস হবে। এখানটা বাচ্চারা দেখাচ্ছে, বাচ্চারা বসে আছে। যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আমি কিছু দেখাতে পারলাম না আপনাদেরকে, কেননা ঘর থেকে বাইরে বেরোতে পারি না বলে। আর বেরোলে তখন অনেক কিছু দেখাতে পারবো আপনাদেরকে। খালি এই রান্নাঘর আর খাবার আর সিটিং রুম এটাই দেখাতে পারি আপনাদেরকে। যদি ভালো লাগে আমার ব্লগটা অবশ্যই আপনারা লাইক করবেন। দূর থেকে দেখুন ওই সাইডে আগুন জ্বালাচ্ছে বাচ্চারা। বেশ আগুনটা বেশ ভালোই জ্বলছে। তিনটে বাচ্চা বসে আছে। টাইম দেখাচ্ছে দেখুন 5টা বাজছে এখন। তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি আমি। এই সাইডে দেখুন চা হয়ে গেছে। আর এখানটা মিষ্টি এসছে। এটা কি আছে? খুব সুন্দর মিষ্টি, লাড্ডুটা খুব সুন্দর খেতে। লাড্ডু খাবো, মিষ্টি।
চাটা খেয়ে নিই, তারপরে রুটি বানাবো। সব রেডি হয়ে গেছে, তো রুটি বানাচ্ছি আমি, একসঙ্গে বানিয়ে দিচ্ছি আমি। রুটিটা ফেটে গেছে, রুটিটা ফেটে গেল না, ফুললো না, এটা ফেটে গেছে রুটি। রুটিটা আমার একদমই হয় না, কোনো রকম রুটিটা করলাম, হ্যাঁ পড়ে পড়ে যাচ্ছে। রুটি বানালাম আমি, একটু করে বানিয়েছি আমি, তারপরে ধীরে ধীরে বানাবো। আর মাংস আর রুটি এটাই খাওয়া হবে আমাদের, মাংস রুটি আর মিষ্টি। হ্যাঁ, বাচ্চাগুলো একদম আগুন জ্বালাচ্ছে।